আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সামনে হাজির হয়েছি chicken vegetable spring roll recipe নিয়ে। আজকে আমি এই রোল বা সমোসা তৈরিতে যে পেস্টটি তৈরি করতে হয় সেটাও তৈরি করে আপনাদেরকে দেখাবো। চলুন আমরা রেসিপিটা দেখি। প্রথমেই আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি দুই কাপ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এতে করে কিন্তু এই রোলটা খেতে খুবই ভালো লাগে আর খুব ক্রিসপি হয়। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন এই শুকনো ইনগ্রেডিয়েন্টস একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু একদম সফট মসৃণ হতে হবে। যতক্ষণ এই ডোটা মসৃণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নিব। দেখুন একদম সফট এমনকি মসৃণ একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। আর রোলের জন্য আমি এখন পুর তৈরি করে নেব। প্রথমেই প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। এখন এই আদা রসুন পেস্টটা একটু ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি চিকেন। আমি চিকেনটাকে একদম ছোট ছোট চিকন চিকন করে কেটে নিয়েছি। চিকেনটা দিয়ে একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি ভেজিটেবল। আমি এখানে ক্যাপসিকাম আর গাজর কুচি দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ক্যাপসিকাম না থাকে শুধু গাজর দিয়েও কিন্তু এই পুরটা তৈরি করতে পারবেন, বা শুধু পেঁয়াজ দিয়েও করা যায়, অথবা আপনাদের হাতের কাছে যে সবজি আছে সেটা দিয়েও করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিচ্ছি এক চামচ, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা কিন্তু এখানে কাঁচামরিচ বা চিলি ফ্লেক্স দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিতে পারেন। এখন এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ওয়েস্টার সস।
একটু ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা ফ্রোজেন। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা হাইতে রেখে কিন্তু এই পুরটা তৈরি করতে হবে। এ পর্যায়ে আমি আরও একটু লবণ দিয়ে দিচ্ছি, আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে। বাস পুরটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিব। আর এদিকে আমি যে ডোটা তৈরি করেছিলাম, দেখুন এই ডোটাকে রেস্টে রাখার পর কিন্তু আরও সফট হয়েছে। আমি আবারও একটু মথে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নেব, তারপর বড় একটা রুটি তৈরি করে নেব। খুব বেশি পাতলা করে রুটিটা বেলবো না। আপনারা কিন্তু চাইলে এখানে ছোট ছোট রুটি তৈরি করে তারপরও তারপর এ পেস্ট্রি তৈরি করতে পারেন। তবে এভাবে যদি আপনারা বড় করে একটা রুটি তৈরি করে তারপর কেটে নেন তাহলে কিন্তু খুব সুবিধা হয়। আমি একটা বড় রুটি তৈরি করে নিয়েছি, দেখুন ঠিক এরকম। এখন একটা বয়মের বড় ক্যাপ নিব, নিয়ে হাত দিয়ে এরকম চাপ দিয়ে দিয়ে গোল গোল করে কেটে নিব। এভাবে পেস্ট্রিটা তৈরি করলে কিন্তু সুবিধা হয় ভালো, ঝামেলা কম। কাটা হয়ে গেছে। এখানে আটটা রুটি আমি কেটে নিয়েছি। এখন এই সবগুলো রুটি একপাশে নিয়ে যাচ্ছি আর একটা রুটি আমি মাঝখানে রাখবো। আপনারা যদি এভাবে কেটে তৈরি করেন তাহলে কি হয়, সবগুলো রুটি একই সাইজের হয়। আর যদি ছোট ছোট করে বেলে নেন, কিছু রুটি বড় কিছু রুটি ছোট, তখন কিন্তু একসাথে করে যখন বেলবেন তখন ভালো হয় না। এখন একটা রুটির উপরে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর একটু ময়দা বেশি করে দিয়ে দিচ্ছি। তেল আর ময়দা একটু বেশি করে দিয়ে তারপর এভাবে একটা রুটির মানে উপরে আরেকটা রুটি দিয়ে দিতে হবে। আমি এখানে চারটা রুটি একসাথে দিচ্ছি। তারপর আবারও ময়দা দিয়ে দেখুন হাত দিয়ে ভালো করে চেপে চেপে এভাবে একটু বড় করে নেব, তারপর রুটি বেলে নেব।
আমি একটু লম্বা করে বেলে নিচ্ছি, কারণ আমি স্প্রিং রোল তৈরি করব, সেজন্য রুটিটা একটু লম্বা করে বেলে নিব। রুটিটা ঠিক এরকম হবে। এখন চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন এই রুটিটা আমি একটু সেকে নিব। এই রুটিটা বেশি একটা সেকা যাবে না, জাস্ট খালি কালারটা একটু চেঞ্জ হলেই এটা উল্টে পাল্টে চারদিক থেকে এরকম একটা কালার যখন আসবে তখন এই রুটিটাকে আবার নামিয়ে নিতে হবে। দেখুন রুটিটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিব। রুটিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। রুটিটা যখন এরকম ঠান্ডা হবে তখন একটা একটা করে খুলে নিতে হবে, কারণ গরম অবস্থায় রুটিটা কিন্তু নরম থাকে, ছিঁড়ে যেতে পারে। তাই রুটিটা যখন ঠান্ডা হবে তখন একটা একটা করে আলাদা করে নিতে হবে। গরম থাকা অবস্থায় কখনই এই রুটিটা এভাবে আলাদা করতে যাবেন না, তাহলে কিন্তু হাতে ভাপ লাগতে পারে বা এটা নরম থাকা অবস্থায় ছিঁড়ে যেতে পারে। দেখুন রুটিটা কিন্তু একদম পাতলা হয়েছে। আমি সবগুলা রুটি এভাবেই সেকে নিয়ে তারপর আলাদা করে নিয়েছি। এখন আমি কিছু রুটি একসাথে করে নিয়ে কেটে নিব। চার পাঁচটা রুটি এভাবে একসাথে নিয়ে তারপর সাইডগুলো এভাবে কেটে নিতে হবে। একটু লম্বা করে চার কোনা করে কেটে নিতে হবে। কেটে নিয়েছি দেখুন। এখন এই পেস্ট্রিগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন আমি একটা আঠা তৈরি করব। এখানে নিয়েছি ময়দা এক টেবিল চামচ আর একটু পানি দিয়ে তারপর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেছে। এখন এটাকে একপাশে রেখে আমি একটা পেস্ট্রি নিয়েছি, নিয়ে তারপর পুর দিয়ে দিচ্ছি। এক পাশ থেকে এরকম একটু করে দিয়ে তারপর যে আমি আঠাটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি চারপাশে। এখন এক পাশ থেকে এরকম করে পেঁচিয়ে সিল করে দিতে হবে।
তারপর হাত দিয়ে একটু চাপ দিয়ে এভাবে ঘুরিয়ে নিলেই হবে। হয়ে গেছে একটা স্প্রিং রোল, বাস হয়ে গেছে। এখন আমি আরও একটা স্প্রিং রোল তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন আমি কিভাবে এই রোলগুলো তৈরি করে নিচ্ছি। এই পাশটা খুব ভালো করে সিল করে দিতে হবে, তা না হলে কিন্তু পুর বের হয়ে আসবে। তাই এই সাইডগুলো একটু ভালো করে সিল করে দিতে হবে। দেখুন হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলা রোল তৈরি করে নিব। সবগুলা রোল এভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এই রোলগুলা ভেজে নিব। দেখুন রোলগুলা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একটা একটা করে রোল দিয়ে দিব। এক পাশ যখন কিছুটা হয়ে আসবে তখন আমি উল্টে দিব। চুলার আঁচটা এ পর্যায়ে লোতে থাকবে। লোতে রেখে কিন্তু এই রোলগুলা ভেজে নিতে হবে, তাহলে খুব ক্রিস্পি হবে। আমি আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। দেখুন রোলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। একটা রোল আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা একদম ক্রিসপি, মানে মুখে দিলেই মিলিয়ে যায়। সস দিয়ে অসম্ভব মজা এই রোলটা। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।